দোকান বন্ধ কে আজকে?
ভিডিও ছাড়লি, ভিডিও ছাড়লি।
ভিডিও সামনে লাইভে একটু বয়ে আছে আগে আইডিতে।
লাইভ বানালে কোনো সমস্যা আছে? ভিডিও ভিউ কমবো।
সঠিক হয় না তা। হ্যালো গাইস, ভিডিও নাই শর্ট ওই আইডিতে একবারই হয় না ভিউ। ওই যে মুভিটা ও করে কি উঠে এই কটা ভিডিও দিয়ে, এটা ভিউই পড়ে না।
কি জানি আমি ভিউ পড়ে।
হুম।
কর তো ভাই।
হ্যালো গাইস, তাড়াতাড়ি লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
এটা দিয়ে ভিডিওটা
এই ডাঙ্গাড়ি নুঠিয়ে যখন দিছে তালা মাইরে।
যাকে বস্তু দিয়ে কমেন্ট দেখ কত
1283।
ভিউ দেখে আর কি করবে?
ওটা তো আমারও বার্তা ও করে এবো করে পুরো আর গোটা ভিউ হয় না কে।
2000 হলে 1000 তাও পরে হবো 10টা ভিডিও ছাড়লে
হ্যাঁ পুরো, কিন্তু তাও হয় না, তাহলে তো সমস্যা না।
তাও হয় না। তাহলে এডিট করে লাভ আছে কষ্ট করে।
ওটার থেকে মন আছে
এডিট যা দেখলাম মোটামুটি ভালো হয়েছে।
কার।
এডিট যে করছি তোর ভিডিও।
কিন্তু তারপরেও তো কামের কাম কিছুই আইতাছে না, তো বুঝতাছি না।
কত জিমেলই ডাউন থাকে, কত জিমেল উঠে পড়ে।
হ্যাঁ, নতুন একটা সিম তুইলে এই করন লাগবো। গাইস বেশি বেশি শেয়ার করেন। রাব্বি কিছু কর, 14 জন ফলোয়ার দেখতাম।
মোট নাই,
মোট নাই কে
ভালো লাগছে না।
কি একটা রাস্তার অবস্থা হয়ে গেছে গা রাব্বি। আমাদের এলাকায় অনেক বৃষ্টি হইতেছে, রাস্তাঘাটের অবস্থাটা দেখেন কি অবস্থা, অনেক পানি, সব জায়গায় যাওয়ার মতো সিস্টেম নাই। বাংলাদেশে রাস্তা বলে কথা, দেখছেন ভাই কি অবস্থা রাস্তার, রাস্তা পুরো নদী হয়ে গেছে। লাইভটা বেশি বেশি শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
মেয়েটি নাই।
তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে হুট করে লাইভে চলে আসলাম, অনেকদিন ধরে লাইভে আসা হয় না। আপনারা লাইভটা বেশি বেশি শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনারা সাপোর্ট না করলে আমরা এগাতে পারবো না। সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ, 100 মধ্যে 100, মিথ্যা কথা বলবো না। আজকে ই করে দেওয়ার লাগবো, যাচ্ছে জিমেল ই হইতাছে নাকি। আচ্ছা, কতদিন আগে খোলা হয়েছিল এটা?
নতুন জিমেল খুলছে
কতদিন আগে?
এক মাস।
এক মাস। আর আমার ওটা তো আসছিল ওই যে আগেরটা, এক বছর আগের, তারপরে তো ভালোই দিছে ভিউ, কিন্তু এটা হ্যাঁ
কত উড়ে কত ওরা উঠে পড়ে।
হ্যাঁ আমার তো অনেক আগে যে মিউজিক ভিডিও ছাড়া ছিল না, তারপরে তো যে ফানি ছাড়লাম তখন তো ওইটা ছিল।
কি অবস্থা রাস্তার, পানি যাওয়ার মতো জায়গা নাই তো, রাস্তাটা হলো হ্যাঁ চতুর সাইডের নিচে হয়ে গেছে।
বড় বড় ইউটিউবাররা কি লাইভ করে?
হ্যালো ভাইয়া, হ্যাঁ এটা বাংলাদেশ। আপনি কোন জায়গা থেকে কমেন্ট করতেছেন ভাইয়া? আপনার লোকেশনটা বইলা যান।
লাইভে বসছে, লাইভে পরে গিয়ে দেন যা
কি?
লেখান যা না, লেগে দেন যা।
হুম,
শুরুতে লেখান যা নাকি?
শুরুতে।
শুরুতে লেখান নাকি ডিসক্রিপশন?
হুম, পুরো ভাবি। সিস্টেম কিরকম থাকে জানোস? এই ভিডিও আপলোডের মতো তুই আপলোড করবে, পাবলিশ করে থোয়ার পাবি, তারপরে আনলিস্ট করে থোয়ার পাবি, তুই পরে মনে কর যে করবি।
লাইভ করি বড় ইউটিউবারে লাইভ করছে,
হ্যাঁ করেই তো। গাইস লাইভটা বেশি বেশি শেয়ার করেন আর লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কিভাবে স্ক্রিন লাইভ করব, কিভাবে গেমের ভিডিও লাইভ করব।
সিম্পল, কমেন্টে আপনার মতামত বলে যান। সবাই বেশি বেশি সাপোর্ট করবেন।
নেট এত দুর্বল কে মনে হয় অর্ধেক দিছে,
নেট নেট সমস্যার কারণে তো লাইভে সমস্যা হইতেছে।
একবার দুর্বল।
এর আগে একবার বাইর করে দিছিল, বাইর করে দেওয়ার পরে আবার ঢুকাইছে। ওই দিন তুই দিলি নেটটা বন্ধ করে লাইভ থেকে বাড়াই বললো ডাইরেক্ট। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করেন, লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইবে আমাদের অনেক আগ্রহ বাড়ে। বেশি বেশি শেয়ার করেন। আর আপনারা কমেন্টে বলে যান আমরা কি ধরনের কি ই নিয়ে ভিডিও বানাবো, আপনারা কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে বলে যাবেন। আজকে দেখতে চাই কে সবচেয়ে সুন্দর করে কমেন্ট লিখতে পারে।
নেটই নাই।
নেট প্রবলেম অনেক।
বারোটা নাই সেট মারবো।
না না, রিসেটে কোনো কাজ হবো না। সবাই বেশি বেশি কমেন্ট করেন, লাইভটা শেয়ার করেন। আজকে দেখবো কে কার চেয়ে বেশি সুন্দর করে কমেন্ট করতে পারে।
বলে না।
কাজে গেছে গা। ও গাইস, লাইভটা বেশি বেশি শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর কে কার চেয়ে বেশি কমেন্ট সুন্দর করে দিতে পারে আজকে দেখবো।
এই অর্ডারে কি
একটা কম্পিটিশন হয়ে যাক। রাব্বি পরে করোই, আগে করিস না কিছু।
Live. Hello live
শিমুল হয়ে গেছে।
ফোন দে, ফোন দিয়ে ফোন ওই কই গেছে।
কি করব?
এই যে জাহিদ, জাহিদ আর ডায়লগ খুব।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বর্তমান লাইভ। আপনারা তাড়াতাড়ি আপনারা আমরা যেন ভাইরাল হই, আপনারা আমাদের লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আল্লাহ হাফেজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অতি তাড়াতাড়ি যেন আমরা ভাইরাল হয়ে যাই।
চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
আল্লাহ হাফেজ। আমাদের রয়েছে এখন দুইজন তিনজন হয়েছে।
কয়জন দেখে?
লাইভ থেকে বাইরে বাইরে বাইর করে দিতেছে।
নেট নাই, আগা দাও
সীমান্ত তাছে পাতিল না খালি টানাটানি। এই কই যাস সীমান্ত?
খেলাইছস।
নেটওয়ার্ক।
নেটের যে সমস্যা, লাইভ তো করা খুব জুলুম হয়ে যায়। সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কে কার চেয়ে সুন্দর করে কমেন্ট করতে পারেন, এটা আজকে কম্পিটিশন হয়ে যাবে। সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করেন।
সকালে যে বৃষ্টি নামছে এটা একটা না কঠিন হয়ে গেছে গা। এদিকে পানিটা আর বাড়াবাড়ি পায় না। কালকে রাতের বেলা গেছি ইন্দা দনজামু, এই যে একাডো করে পানি হয়ে গেছে গা। রাতের বেলা বৃষ্টি এলো না, বৃষ্টির মধ্যে আমি ওদিক গেছি, একাডো করে পানি হয়ে গেছে।
কালকে ঝড় হয়েছিল, একারে লোক আমি কইলে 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 তখন গেমিং ভিডিও ভাইরাল হইতাছে দুম দুম দুম
হুম।
দুম।
গেমিং ভিডিও ভিউ বেশি হয়ে যাচ্ছে না?
লাইক হইতাছে।
ফ্রি ফায়ার নামায় ভিডিও ছাড়া শুরু করে দেন লাগবো।
ফ্রি ফায়ার নামাই গেম দেখা
যখন যেটা জিন্দা যা জ্বরে ভোগে।
জোরা লোক মারে নাকি?
কি কর না গো জানস, মোবাইল প্রত্যেক জনের থান লাগবো 10টা করে, জিমেইল থাকবো 100 করে, 10 জনের 100 করে জিমেইল থাকলে তো 1000 হয়ে যাবো, তো অনেক কার্যকরী হয়ে যাবো। ওগুলো ভিডিও ওরাই সাপোর্ট করবো হুমানে। 10 জিমেইল সারণের সঙ্গে একটি 2 মিনিটের মধ্যে
এই সারা মোবাইল কি চাস? হ্যাঁ, এই মোবাইল কি চাস?
না
কেন কাম হয়? এই
দি
পালা মোবাইল
না দেন দেন কিছু নেই, দেন
ঠিক আছে, খেয়াল হইব।
দেয়া যাবো দেন ইনু দেন ছাড়া হুদে হুদে
এই শালা 11টা 50 বাজে।
ইনু দেন আগলা না ইন দেন
তোরা ছবি তুলি আড়া লোক ছাড়া দে দি। কোন তোর একটা ছবি তুলি, আমি আর তুই আর ছবি তুলি একটা।
ইন দেন
তুই আমার ভাই জানাস, তোর আর আমি ছবি উঠি,
দেহরো তো ওরা হরাও দেন
ছবি তুলে একটা
নাই কোন দাদা গে।
তো
নাই।
ভাই।
করন যাবো। দেখ কোনো একটা সমস্যা হয়েছে।
ইস।
আর ছবি তুলি।
অল্প সমস্যা হলে সমস্যা হয়ে যায়। উসমানের এরকম সমস্যা হয়েছিল, গেলাম, বেশি একটা সময় দেয়নি তো এর জন্য আর কিছু করি নাই কে।
লাইভ অন চলতে আছে,
হুম।
হ্যাঁ, এত গরম কে?
তিনজন দেখতেছে, তিনজন দেখতেছে।
হ্যাঁ, কিছু কর।
কি কমা কইলাম তো আঙ্গারে ভিডিও বেশি বেশি সাপোর্ট করবো। পাঁচজন দেখতেছে, তিনটে লাইক।
ওই বাঙালি কই যাও?
উমান এখন
হ্যাঁ,
মানে কি কম
সাপোর্ট করবেন, কোন ভিডিও আপনাদের পছন্দ হয় দেখো উমান।
কম নিয়ে এলো না, টাইনে তুই
গাইস, আপনাদের কোন ভিডিও ভালো লাগে সবচেয়ে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর আমরা আপনার পাশে থাকবো। আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা আপনার সাথে আছি। কি কম
কি তুলি তুই কারা দিলি?
সুন্দর হয়েছে।
কারা কি দিলে?
আমরা বইয়ের কেন
না বলে একটা বোনের বেশি
সুন্দর একটা ই দিছে
ওরে
কিলো।
তুমি একটা ইভেন্ট দিছেন না, পাই গেছি গে,
কি পাইছস?
ই পাই গেছি গে। দেখো কি পাইছি, নাড়ি এটা পাই গেছি গে,
কে লাড়ি পাইছে?
নাড়ি পাইরা তো এটা পাই গেলাম, নাড়ি পাইছি নাড়ি। ওর বাসা
আশেক ভাই সর, চিন্তা করো না। তুই মোবাইল কার্ড নিয়ে কার্ডটা নিয়ে আইছস?
কি হয়েছে, কাজ হয়েছে?
এ
হ্যাঁ,
মোবাইল তুই কই ফেলি রে মোবাইল এটা কিনছস?
হইলে তো ভালাই, নাহলে তো সমস্যা।
শালার এই বয়সে তুই মোবাইল চালা।
ও বেশি কিছু লাগে না তো তোর, 18 বছর বয়স লাগবো কিন্তু।
এই যাই আরে বাবু যাই
মাথা কি
স্ক্রিন শেয়ার হবো নাকি মুখ লাইভ স্ক্রিন শেয়ার হইতেছে কি রে?
স্ক্রিন শেয়ার হইতাছে নাকি ডাইরেক্ট মোবাইলে দিয়ে হইতাছে? মোবাইলে তুই কোনো কিছু একটা ছাইড়া দিলে বেন হয়ে যায় মনে হয় বেশিরভাগ।
কি সেট কিনছস?
ফেস
কিনে নেই গো।
তাহলে
তোর ফেস সাইজ আছে
আমার
ফেস হইতেছে যে
তোর কাছে গে
আমি দেখি আবার আমার নিয়ে জায়গা একটু বন্য যাবো।
ক্যামেরা না
আমার তো না,
তোর মা কোথায়?
আমার বাচ্চা
আমার ইয়ে ঢুকতো
তোর মা ইয়ে থা
কই, আমার লাইভ হইতাছে।
তোর মা
এদিকে যাই তোর মোবাইলে
যাই মোবাইলটা দে তো।
কোন থা তারা? এই তোর বাপ কোথায়?
মোবাইল যাই এর হরেন হরেন
এটা কোয়া তোর বাপ কোথায়?
একজন ভাই কমেন্ট করছেন হাই
বাপ বাপ থাকে।
কি খেলাইছিস ফ্রি ফায়ার?
ভাই, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন।
কি খেলা আসছি? ঠিক ঠিক কষ্ট কষ্ট করতেছে খালি।
যাই মোবাইল দে,
লাইভ কি দেখলাম ওটা হইতেছে।
এই এতে তোর বাপ কোন দেশে গেছে রে? কোন দেশে থাকে?
আর একটা মোবাইল দে দেখ।
কি গো মোবাইল পরে পরে যাই, তুমি
দে মোবাইল দে তাড়াতাড়ি
আই বসছে এই যে
কাম কাম করো। ওই যে ইয়ে মোবাইল দিয়ে দাও,
দে, ঠিক দে
টিপ দিলে আমি লাইভ দেখতে পারবো।
করে না দে
পরে দেয় গেম খেলে। আমি
পাগল নাই
আল্লাহ
যাই তোর তো শালার এই চোখ বড় দেখতেছ
হইতাছে তো ওই যে
স্ক্রিন হইতেছে না, দেখা না স্ক্রিন শেয়ার নাকি স্ক্রিন
শালা, চোখ মানে ছোট করে দে, তুই বড় করে দেখতেছ।
কি লাইভটা বাড়াই বললি
লাইভ তো আছে
এই ফিমেল করে,
মোসিন ভাই কি
দেখ
এই এই ফিমেল করে
হুম বিজা
কটাই গে?
ভাই এখন
হ্যাঁ
ভাই এখন
মোবাইল
হইতাছে ওদের রে।
কি কথা শোনা,
আমার তো মেসেজ আইছিল।
চাহিদা, চাহিদা বেগম,
আল্লাহ জানে কি আল্লাহ করে,
ব্রাইটনেস
চাহিদে
আল্লাহ জানে কি করে না করে।
এই
সাবস্ক্রাইব করাই তো আছে,
আমার তার
ষোলো মোবাইল নিয়ে এসে দুনিয়া
হ্যাঁ জিমেল তো কম দিকানে।
কেন জন্য
চালাই গেছে কয় মাস।
চাহিদা তাড়াতাড়ি খাবি।
নেট পাই না তো আমার
আমি শুনি দুনিয়া ষোলো বছর
হুম
এই তুই খাবি।
আইসে
বলে
বিটুকে ভার্সেস কি লেখছে?
ওই স্ক্রিন শেয়ার হয়ে গেছে না।
হুম
গেমিং।
এটা
দর্শক শ্রোতা মণ্ডলী, বৃষ্টি দাবায়া দিছে।
সাইরাস দিয়ে দি।
তেরে মেরে
ডিলিট করে
কোনটা?
ডিজে ফেরে নেঙ্গে হয়ে আছে।
চেক দিলি
একবার নেট না
এর সমস্যা খালি
উনি কেন চলাইতাছে? সব ব্লক মারি দিয়েছে। তোমারটা হইতে ব্লক মার ভালো
এখানে তো লোক নাই কে, তোর নেটেরই সমস্যা বেশি।
ব্লক ট্লক মারি দাও। তো আমার আইডি কিন্তু আমারটাই আছে জিমেল।
কাটা
এই
নেটের কারণে।
হ্যাঁ রইরা হুদায় চেম্বার
পলাশের একটা ফোন দে মেসেঞ্জারে, তুই যাই ফোন দে ক।
হাই
হরেন
পলাশের কইলে যা খালি ই করে
রাইট, স্কুলে যাস না, মাদ্রাসা পড়াস?
বলে নেট কই গেল আবার নেট করো
পানি সুবা তাহলে নিয়ে ডাইব।
এক
সার্ভার বাইর করে দিল।
নেট না বাড়ি মাইরা আহে আহে হারে না আর
নেটের সমস্যা।
আবে কবা ই পলাশ রে
এই সাইদুল, সাইদুল রে,
নেটটা রিফ্রেশ মারো।
কখন এখন এই বাড়াইব 10 মিনিট পরে মার, 10 মিনিট 5 মিনিট পরে মার, 30 মিনিট ওই 25 মিনিট হয়েছে না,
অনি মারো। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কালকে রাতে জ্বর হয়েছিল। আপনারা আমাদের পানি
জ্বর কয়েছে এসব না, জ্বর কয়েছে রে।
তো দেওয়া যায় না।
আপনারা দেখতে পাচ্ছেন আঙ্গরে কালকে রাত্রে জ্বর হয়েছে, তুফানে হয়ে গেছে, বাড়ি ঘর ভেঙে গেছিল।
ইউটিউবার হয় নাই
আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কোন কোন গ্রামে যে জ্বর হয়েছে, তুফান হয়েছে, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন।
ও
আর পাশে থাকা বেল আইকনটি বাজা দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখছো আমি কইছি দুইজন আয় পড়ছে, জিরো আসিল দুইজন আয় পড়ছে।
আর আর কইতে থাক, বয়ে বয়ে থাক, তোর এটা মনে আছে।
কি কম আর কি কম?
মনে কর।